আমরা কদিন আগে লক্ষ্য করলাম যে চুঁচুড়ার যে কলিয়ারি স্কুল আছে, কলিয়ারি স্কুলের পাশে যে ভেলাঘাট, সেই ঘাটে একটা আমাদের হিন্দুদের পরম আরাধ্য দেবী কালীর একটা ছবি এত নোংরাভাবে, এত বাজেভাবে সেই ছবিটা আঁকা হয়েছিল। সেই আঁকার বিরুদ্ধে যখন সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্ট হয় যে এই ছবি কে এঁকেছে বা কারা করেছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা যেন পুলিশ প্রশাসন নেয়। তার পরবর্তীকালে কালকে পুলিশ প্রশাসন থেকে ওই ছবিটা মোছা হয়েছে। এটার জন্য আমি সাধুবাদ জানাই চুঁচুড়া পুলিশ থানা এবং কমিশনারেটকে। কিন্তু এই যে অসভ্যতামি বা এই যে ঘটনা ঘটলো, এই ঘটনাতে মানুষের যে ভাবাবেগে আঘাত, আমাদের হিন্দুদের ভাবাবেগে আঘাত হলো, এই আঘাতের বিরুদ্ধে আমরা লিখিতভাবে একটা এফআইআর স্টার্ট করার জন্যে পুলিশ প্রশাসনকে আজকে জানাতে এসেছিলাম যে আমরা সাধারণ যারা এখানকার নাগরিক রয়েছি, যারা হিন্দু রয়েছি, তারা এই প্রশাসনের কাছে আবেদন যে যে এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে বা ছবিটা বিকৃত করে এইভাবে স্পর্ধা দেখিয়েছে, তাদেরকে ইমিডিয়েট 48 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে।
আপনারা এফআইআর লিখেছেন লেফটিস্ট আইডিওলজি কিছু
অতি বামপন্থা মানসিকতার কিছু মানুষজন যারা এর সঙ্গে জড়িত। তার কারণ হচ্ছে আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন আসছে যে কিছু যারা লেফটিস্ট আছে, যারা চায় না, রাষ্ট্রকে মানে না এবং সরকারকে মানে না, তারা ধর্মকেও মানে না। এই ধর্মের মানুষের মধ্যে আঘাত আনার জন্যে এরাই সারাদিন পরিচালনা করছে এই সবগুলো এবং এই ঘটনা ঘটাচ্ছে। তাই চুঁচুড়াতে সুস্থভাবে মানুষজন যেন থাকে এবং যারা ধর্মাচরণ করে তাদের ধর্মের আঘাত না হয় এবং তাদের মনে আঘাত না হয়, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে জানালাম যে 48 ঘন্টার মধ্যে যেন যে এই ঘটনা ঘটিয়েছে বা যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন অ্যারেস্ট হয়।
বামপন্থী কারোর নাম লিখেছেন এফআইআর?
না, আমরা নাম লিখি না, আননন লিখেছি। পুলিশের কাজ তদন্ত করে বার করা। আমাদের কাছে যা ইনফরমেশন আসবে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে স্যার সাহায্য করব।
আপনার নামটা?
শুভঙ্কর পাল।